আপনি কি জানেন মশার প্রিয় রক্ত কি? চোখের রঙিন অংশের নাম কি? পৃথিবীর রাজধানীর নাম কি? কোন প্রাণীর মস্তিষ্ক নেই? এমনই অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পৃথিবীর রাজধানীর নাম কি? A Mexico City, B New York, C Chicago R D Kashmir. সঠিক উত্তর বি নিউ ইয়র্ক। ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? এ চিতা, B royal Bengal tiger, C সিংহ আর ডি হরিণ। সঠিক উত্তর এ চিতা। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? এ হুয়াংহো নদী, বি নীল নদী, সি আমাজন নদী, ডি সাংসিয়াং নদী। সঠিক উত্তর বি নীল নদী। কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? এ হামিংবার্ড, বি ভাল্লুক, সি হাতি আর ডি তিমি। সঠিক উত্তর এ হামিংবার্ড। নাভিতে কি লাগিয়ে ঘুমালে হারিয়ে যাওয়া চোখের জ্যোতি দ্রুত বাড়ে? এ ঘি, বি দুধের সর, সি মধু, ডি সরিষার তেল। সঠিক উত্তর এ ঘি। মূলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ চিনি, বি মধু, সি চা, ডি দুধ। সঠিক উত্তর ডি দুধ। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? এ চিনি, বি লবণ, সি মাংস আর ডি দুধ। সঠিক উত্তর বি লবণ।